জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানাধীন বিলের ঘাটের পাশ থেকে এই ব্যক্তি একটি অটো ভ্যান চুরি করে আনেন। এই অটো ভ্যানটি চুরি করার সময় তাকে দেখে ফেলে। দেখে ফেলার পরে আরও কিছু ব্যক্তির সহায়তায় একটি ভ্যানে চারজন সহ আরও একটি মোটরসাইকেলে দুইজন মিলে তাকে ধাওয়া দেয়। তৎক্ষণাৎ এই ব্যক্তিটি চোরাই ভ্যান নিয়ে তড়িৎ গতিতে কিন্তু মুনঝাল বাজারের দিকে ছুটে আসে। এরপরে কিন্তু তাকে ধাওয়া করে মুনঝাল বাজারের মাঝখানে তাকে ধরে ফেলা হয়। অটোওয়ালাদের কাছ থেকে সংগ্রহকৃত তথ্যের উপর ভিত্তি করে জানা যায় যে যার ভ্যানটি চুরি করা হয়েছে ভ্যানের প্রকৃত মালিক হচ্ছে মুমিন, যে কিনা গাড়িতে করে ফিট নিয়ে গিয়েছিল ওইদিকে পুকুরে খাবার দিতে। এমনই এক অটোওয়ালা আমাদেরকে তথ্যটি নিশ্চিত করেছেন। এবং চোর ব্যক্তিটির নাম বা ঠিকানা এখন পর্যন্ত জানা যায়নি। তবে প্রাথমিকভাবে এলাকাবাসী ধারণা করতেছেন যে এই চোরের বাড়ি নাকি হতে পারে মোলামগাড়ির ওই দিকটাতে। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন অথবা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এর সঠিক পরিচয়টি বার করতে সহায়তা করবেন। এরপরে কিন্তু সেই ব্যক্তিকে কয়েকজন মিলে কিন্তু সেভ করেন এলাকাবাসীর কাছ থেকে, কেননা এলাকাবাসী কিন্তু সকলেই মিলে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো একটা অবস্থায় পরিণত হয়েছিল। এরপরে কিন্তু তাকে সেভ করে অন্য দিকটাতে নিয়ে যাওয়া হচ্ছে, কেননা এলাকাবাসীর কিন্তু প্রচুর ক্ষোভ রয়েছে। কেননা প্রাথমিকভাবে কিন্তু মুঞ্জাল বাজারের পার্শ্বে বিলের ঘাট নামক জায়গার পাশ থেকে কিন্তু অসংখ্য পরিমাণে এক ব্যক্তি জানান যে অসংখ্য পরিমাণ অর্থাৎ 400-500 ভ্যান হারিয়ে গিয়েছে কয়েক বছরে এবং সাইকেলের কোনো হিসাবই দিতে পারেননি তারা। এই পরিমাণ বলে ভ্যান হারিয়েছে, এই জন্য কিন্তু এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে রয়েছেন। উক্ত তথ্যগুলি কিন্তু বিভিন্ন অটোওয়ালাদের কাছ থেকে সংগ্রহকৃত।
লিসে করতে ভ্যান বিলের থেকে আসছে।
বিলত থেকে। এরা দুরা ভ্যান লয় রে ভাই, কম করে হলো 4-5টা ভ্যান চুরি হয়েছে, সাইকেলের তো হিসাবই নাই।